সবাই কেমন আছেন? শীতের একটি নতুন সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শীতে সাধারণত অনেক ধরনের ফুল ফুটে থাকে। যারা ফুল প্রেমী তারা বোঝে সব। শীতের সকালে যখন ঘুম থেকে উঠে আধো আধো চোখে যখন ফুলের কলিগুলো ফুটে তখন খুব ভালো লাগে। তেমনি আমাদের কিছু বন্ধু আছে ফেসবুকে, যখন কোনো নতুন নতুন ফুল গিফট পায় বা গিফট করে তখন তাদের কাছে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। তাই আরও একবার সকলকে ফুলের শুভেচ্ছা ও ভালোবাসা। ভালোবাসা আরও দ্বিগুণ করতে চাই, ভালোবাসা আরও অনেক বেশি করতে চাই, আপনাদেরকে অনেক বেশি ভালোবাসা দিতে চাই, আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার যথাসাধ্য করবেন। আমি একটা কথা দিয়েছিলাম যে আমার এই সপ্তাহের টপ 10 ফলোয়ারগুলো যারা আছে তাদেরকে আমি প্রত্যেকের আইডিতে গিয়ে কমেন্ট করব প্রথমে, তারপর যারা আরও বাড়বে, আরও বাড়ার পর তারপর আমি তাদেরকে ফুলের ভালোবাসা দেব। আমার সে অনুযায়ী আর 3 থেকে 4 দিন সময় আছে। আমি মঙ্গলবার বা বুধবার থেকে আমার টপ 10দেরকে সর্বোচ্চ, যেটা আমি এমন মানুষদেরকে খুঁজে খুঁজে বের করব যারা সর্বপ্রথম আমার হাত দিয়ে ফুলের শুভেচ্ছা বা ভালোবাসাটা পায়। তো আপনারা এখনও যারা লেট করছেন, আর দুঃখ লাগে তাদের জন্য যারা, আমি সাধারণত তাদেরকে একটা কথা বলে দিই, তাদেরকে সাধারণত ফুলের শুভেচ্ছা দেব না। এক, যাদের প্রোফাইল লক করা, আমার ফেসবুক পেজ থেকে আমি যতই কিছু করি না কেন আপনার লক করা থাকলে আপনার প্রোফাইলটা আমি দেখতে পারবো না। আপনার কমেন্ট বক্স অফ করা, আপনি স্টার চাচ্ছেন আমার ফুলের ভালোবাসা দেন, ফুলের ভালোবাসা দেন, কমেন্টে এসে বলেন, কিন্তু আমি অবশ্যই দেবো আপনাদেরকে, আমি কথা দিয়েছি দেবো। তো আপনারা এই কাজটা করবেন না, নিজের কমেন্ট বক্স আটকে রাখবেন না, ফ্রেন্ডস টু ফ্রেন্ডস করে রাখবেন না, পাবলিক করে দেয়। কারণ একটা পেজ থেকে প্রোফাইলে গিয়ে যখনকার ফুলের ভালোবাসা দেবো তখনকার দেওয়া কিন্তু কঠিন হয়ে যায়। আর সর্বোচ্চ ফেক কন্টেন্ট থেকে দূরে থাকবেন। ফেক কন্টেন্ট হলে আমারও ক্ষতি হয়। কেন বলেন তো? আপনার যখন কন্টেন্টটা কপিরাইট চলে আসে বা কোনো খারাপ কন্টেন্ট দেন, আরেকজনের ভায়োলেশন চলে আসে, সেই ক্ষেত্রে আমি কমেন্ট করেছি, আমাকে কমেন্ট স্ট্যান্ডার্ডের মধ্যে পালিয়ে রাখে। অর্থাৎ আপনাকে আমি কমেন্ট করতে গেলেও আমার ক্ষতিগ্রস্ত হচ্ছি, আপনাকে ফুল তো দূরের কথা। অর্থাৎ আপনি একবার ভাবুন, আপনি ফেসবুক ইনকাম করতে এসেছেন, 1 টাকা 2 টাকা হোক ইনকাম করতে এসেছেন, অর্থাৎ আপনাকে সেইভাবে আপনাকে ফেসবুকটা সেট আপ দিতে হবে। এক, আপনার সকল কন্টেন্ট পাবলিক করে দিতে হবে। দুই, কমেন্ট বক্স সবসময় পাবলিক রাখতে হবে, আপনার প্রোফাইল লক করা যাবে না, ওপেন রাখতে হবে। অর্থাৎ এগুলো যদি না করতে পারেন, আপনার নিজে কন্টেন্ট বানান, নিজে কন্টেন্ট বানান না কেন, আপনি তো ইনকাম করতে আসেন, অন্যের কন্টেন্ট দিয়ে কখনোই।